আসিও, দেখে আসিও, এসো।
খুবই কষ্টতে আছি আমি, আসতে যেতে জলে ডুবে থাকছি কিছুতে।
এখানে রাস্তা ড্রেন কেটে দিয়েছে কে দুষ্কৃতীতে। এই কবরস্থানের জায়গাতে এখানে পানি ঢুকছে, এখানে জানাজার নামাজ হয় এই বাগানটাতে, এই এই বাগানটা
জানাজার নামাজ হয়?
বৈশাখ মাসের অর্ধেক থেকে জল জমা আছে।
বলতে হবে বল,
দেখে আসিও, দেখে আসিও, এসো। দেখলাম আমি আপনি ওই জল ভেঙে এলেন। হ্যাঁ, বাড়ির দরজা কি আপনার এটাই?
আমার এটাই দরজা, না পিছনে নাই।
পিছনে দরজা নাই? কতদিন থেকে এখানে বাস করেন?
তিন বছর হয়ে গেল
এই অবস্থা কতদিন থেকে আছে?
এই অবস্থায়, অতদিন থেকে আছে। ওই যে জল আসছে, ওই ড্রেনের জল গলা আসছে, এসে এরকম ডুবে আসছে পানি এদিক দিয়ে, আর বাস করতে পারি না।
দোকান পাশার বাজার এগুলো কিভাবে করেন? যতবার নামবেন ততবার তো গোসল করতে হবে, চান করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই নেমে নেমেই নিয়ে আসি।
কি কষ্টতে আছেন একটু খুলে বলেন।
আমি খুবই কষ্টতে আছি, আমি আসতে যেতে জলে ডুবে থাকছি, কিছুতেই আমি ই পাইছি না, মানে খুবই আমার কষ্ট। মশার কামড়, তারপরে এই সাপ পোকা যা আছে সবই ঘরে ঢুকছে, ব্যাং ট্যাং যা সব কিছুই।
দীর্ঘদিন ধরে এরকম
হ্যাঁ, দীর্ঘক্ষণ ওই রকমই। হ্যাঁ, মানে থাকতেই পারি না কিছুতেই। মশা এই জলটা আসছে তো ওই ওই দিক থেকে আসছে, ড্রেন থেকে, ড্রেনের সব পানি আসছে, ধোয়া ধাই সব ওদের সব আসছে।
এই জলটা কোথা থেকে আসছে? ড্রেন।
ওরা তো শুনে না।
এই নিয়ে কাউকে বলেছিলেন? কাউন্সিলর কিংবা চেয়ারম্যান কিংবা বিধায়ক কাউকে কিছু বলা হয়েছে?
বলেছিল তো, তো বলেছিল, হ্যাঁ, টাউনসেলারও জানে, সবই জানে, মানে বলেছিল। ফের আবার আমাদের সহি টহি সব দিয়েছিল।
কত নম্বর ওয়ার্ড?
আমার এটা এটা কয় নম্বর যে আছে? দু নম্বরে আছে এটা,
দুই নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, দু নম্বর ওয়ার্ড।
আপনারা কি চাইছেন এখন?
এখন আমরা পানিকে বলছি কি, পানিটা আমাকে বন্ধ করতে হবে, আমি জ- জল আল্লাহর জল দিবে আমি সহ্য করব। আমি লোকের জল পানি সহ্য করব না। আমি গরিব মানুষ, আমরা ঘরে টাকা পয়সা নেই কি আমরা উঁচা করব কি ঘর করব বাড়ি করব, আমরা তাতে ঘর পাইনি, কিছু পাইনি। আমরা এই অবস্থাতে ডাল দিয়ে ঘর করে এখানে আছি। তা গরিব মানুষ জায়গা কিনেছি, এখন পকট করে ছিল, এসে এইখানে করেছি ঘর দিয়ে এই যে বাস করছি তাই দাসায়।
আপনার নাম?
আমার নাম রোশনা বিবি।
দেখছি এখানে একটা হাইড্রেন, ওই মুখটা কাটা আছে, আর ওই কাটার কারণে এই বাগানে জল ঢুকছে।
এটা পৌরসভাতে,
তো এই ব্যাপারে কিছু বলবে?
এখানে পৌরসভাকে অনেকবার বলা হয়েছে, এমনকি চেয়ারম্যানকে বলা হয়েছে, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সবাইকে বলা হয়েছে এখানে জল ঢোকার জন্য। তো এখানে রাস্তা ড্রেন কেটে দিয়েছে কে দুষ্কৃতীদের, দিয়ে ওই জলটা এখানে ঢুকছে, জলটা ঢুকছে। এখানে দুটো কবরস্থান আছে দুটো সমাজের, একটা আছে মাঠপাড়া, একটা মাঠপাড়া সমাজের কবরস্থান, হ্যাঁ এদিকটা এখানে মণ্ডলপাড়া সমাজের কবরস্থান আছে, পার্সোনালভাবে মণ্ডলপাড়া সমাজের কবরস্থান এখানে আছে একটা।
কোথাকার কবরস্থান? এই দিকটা মাঠপাড়া কবরস্থান, এই দিকটা মণ্ডলপাড়ার।
এই কবরস্থানের জায়গাতে এখানে পানি ঢুকছে। এখানে জানাজার নামাজ হয় এই বাগানটাতে, এই এই বাগানটাতে জানাজার নামাজ হয়, এমনকি জল ঢুকে জানাজা করতে পারছে না এখানে।
জানাজার নামাজ হয়।
আমরা পৌরসভাকে জানিয়েছি এবং লিখিত দরখাস্ত দেওয়া হয়েছে পৌরসভাকে, তা সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না। এখানে আমরা অতি সত্বর এমএলএ এমপির কাছে আবেদন করছি যাতে এই ব্যবস্থাটা করা হয়।
তো যা অবস্থা দেখলাম, তো বাগানে তো দশ বারোটা ফ্যামিলিও থাকে।
এখানে এখানে অনেকগুলো ফ্যামিলি আছে, তারাও খুব অসহায় অবস্থায় আছে, যাতায়াত করতে পারছে না, অনেক দূর ঘুরে ঘুরে যেতে হচ্ছে তাদেরকে।
একজনের দেখলাম কি জল ভেঙে এলো, কান্না করছিল।
হ্যাঁ, কান্না করছিল একটা মেয়ে, ওইখানে পরিবার থাকে, ভাই রেস টোটো চালিয়ে খায় ওরা, তো ওরাও কাউন্সিলরের কাছে গিয়েছিলো অনেকবার, কিন্তু কোনো কাজ হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দু নম্বর ওয়ার্ডের পানি আর এক নম্বর ওয়ার্ডের পানি পুরোটাই চলে আসছে এই জায়গাতে। এই জায়গাটাকে, এই জায়গাটার নাম হচ্ছে মাঠপাড়া মণ্ডলপাড়ার মিডিলে, পাঁচমাথা মোড় থেকে একটু ভিতরে বাগানে।
এই জায়গাটার নাম কি? কয় নম্বর ওয়ার্ড পড়ছে?
এটা দু নম্বর ওয়ার্ড পড়ছে।
দুই নম্বর ওয়ার্ড। তোমার নাম?
আমার নাম অসিকুল আলম।
হ্যাঁ, কতদিন থেকে জল জমে আছে?
তোমার বৈশাখ মাস, বৈশাখ মাসের অর্ধেক থেকে জল জমা আছে।
ছ সাত মাস হয়ে গেল।
হ্যাঁ, ছ সাত মাস হয়ে গেল।
তো কি অসুবিধা হয় আপনাদের?
অসুবিধা বলতে আমরা বাড়াইতে পাই না, আমাদের বাচ্চা কাচ্চা খেলাধুলা করতে পাই না, মশা মাছি, তোমার বাড়িতে সাপ ঢুকে গেছে, আমরা এই দিকটা ব্যবহার করতে পাই না, উঠতে বসতে অসুবিধা হচ্ছে।
এখন তো বৃষ্টি নাই, সে এই অবস্থা, যখন বৃষ্টি হয় তখন
হ্যাঁ, বৃষ্টি নাই, বৃষ্টি হয় তখন অনেকটা জল জমে যায় এখানে।
তো জলটা কোথা থেকে আসছে?
ওই ড্রেনের থেকে, ওই তোমার পাঁচ মাথাতে ড্রেন করা আছে, এখন ড্রেনে ভেঙে গেছে কি কি গেছে ও বলতে পারবো না, ওই ড্রেনের পানি চলে আসছে, দুনিয়ার গন্ধ করছে, গন্ধতে মানে থাকা যায় না, গন্ধ করছে, পোকা মাছি মাছি মশা সবতেই মানে ই করছে।
যে জলটা আসে ওই জয়রামপুর রাজপাড়া ওই হাই ড্রেনের কথা বলছেন?
হ্যাঁ, ওই ওই হাইড্রেনেরই জল আসছে।
হুম। এখানে কতটা ফ্যামিলি থাকে মোটামুটি এই বাগানে?
বাগানে এখন আমি দুটো ঘর আছি, আমার যা আছে আমি আছি, আর ওই ধারে আছে ওরা।
আচ্ছা, আপনার নাম?
আঞ্জেরা বিবি।
এটা কয় নম্বর ওয়ার্ড?
এটা দু নম্বর ওয়ার্ড।
আচ্ছা, ঠিক আছে।